আমার হাজব্যান্ডকে আমি ভালোবেসে পরিবারের অবাধ্য হয়ে বিয়ে করি, কারণ আমার বাবা মা দুইজনে কেউই আমার হাজব্যান্ডকে পছন্দ করতো না। আমার মা বাবা সবসময় বিয়ের আগে আমার বলতো, ছেলেটা ভালো না, তুই সংসার করতে পারবি না। আমি তবুও অবাধ্য হয়ে তাকে পালিয়ে যেয়ে বিয়ে করি। তো বিয়ের আগে অনেক মেয়েরাই ভাবেন যে যাকে আমি ভালোবাসি তার সঙ্গে ঘুরবো ফিরবো, তার সঙ্গে থাকবো, তার বুকে মাথা রেখে ঘুমাবো। আর সব থেকে বড় কথা, আমি যাকে ভালোবাসি সে আমার কাছে থাকবে, তার সঙ্গে আমি থাকতে পারবো, এটা হচ্ছে সব থেকে বড় চাওয়া। তবে এটা শুধু বিয়ের আগ পর্যন্তই থাকে, বিয়ের পর আর এইরকম থাকে না। যেমন আমি ভেবেছিলাম যে আমি ভালোবাসা মানুষের সঙ্গে সারা জীবন থাকবো, এর থেকে আর বড় পাওয়া কি হতে পারে। যখন আমার পালিয়ে যে আমরা বিয়ে করি, তারপর শ্বশুরবাড়ি চলে যাই। যাওয়ার পর আমার শ্বশুরবাড়ির আর্থিক অবস্থা অনেক ভালো, আমাদের যৌথ পরিবার ছিল আমার শ্বশুরবাড়ি, দেবর ভাসুর যা শ্বশুর শাশুড়ি সবাই ছিল। তো আমার বিয়ের পর যখন আমি যাই, আমার শাশুড়ি হচ্ছে সবাই ভালো, আমার শাশুড়ি একটু অন্যরকম ছিল। তো পরিবারের একজন সদস্য অন্যরকম থাকতেই পারে, এটা আমি মেনে নিয়েছিলাম। তো আমার শাশুড়ি একটু ক্যাটক্যাট করতো, কাজকাম নিয়ে আমাকে তো বেশি কাজ করাতো, আমার হাজব্যান্ডের কাছে অভিযোগ করতো। তো সব কিছু তারপরও মেনে নিয়েছিলাম, যেহেতু আমার হাজব্যান্ড বেকার ছিল আর আমার শ্বশুর হচ্ছে প্যারালাইসিস ছিল। তো বাবা হিসেবে ওনার আমি টেক কেয়ার করতাম, যেহেতু আমার বাবা যদি অসুস্থ তো আমাকে তো করতে হতো। তো এইভাবে চলতেছিল। তো আমার হাজব্যান্ড বেকার থাকাকালীন অনেক ভালো ছিল। যখন হচ্ছে একটু একটা জবে ঢুকলো, ঢোকার পর অফিস থেকে আসে, আমি তার কাছে যাই, তার সঙ্গে গল্প করতে চাই, তার সঙ্গে সময় কাটাইতে চাই, তখন সে বিরক্ত বোধ মনে করে যে হচ্ছে সরো এখান থেকে, বিরক্ত লাগতেছে। তো এইভাবে চলে। তখন আর তাকে আমি এতটা ইয়া করতাম না যে থাক, সে হয়তো ক্লান্ত হয়ে গেছে এই জন্য এরকম প্রায় করতো। তারপর হঠাৎ করে আমি কনসিভ করলাম, করার পর বাড়ির সবাই খুশি, আমার হাজব্যান্ডও তখন খুশি ছিল। তারপরে পরে আমার হাজব্যান্ডের পরিবর্তন হওয়া শুরু হয়ে গেল। আমার হাজব্যান্ড আমার যখন প্রেগনেন্সি অবস্থায় বাবু কনসিভ যেহেতু করছে, যারা হচ্ছেন মা হয়েছেন তারা হয়তো বুঝতে পারবেন যে বাচ্চা যখন একটা মেয়ের গর্ভে আসে তার শরীরের গঠন গাঠন একটু পরিবর্তন আসে, তার শরীর অসুস্থ থাকে, একটু সিক হয়ে যায়, সব কিছু মিলিয়ে। তো আমার হাজব্যান্ড তখন থেকে তার হচ্ছে সমস্যাটা মেন হয়ে গেল, তুমি মোটা হয়ে যাচ্ছ, তুমি কালো হয়ে যাচ্ছ, তোমার শরীরে স্পট হয়ে যাচ্ছে, তোমার পেট ফেটে যাচ্ছে, তোমাকে দেখতে আরও বাজে লাগবে। তখন থেকে এরকম শুরু হলো। তো এরকম একটা সময় করতে করতে তুমি আরও বাজে হবা। তো সে আমাকে বলেই ফেললো যে আমি তোমার সঙ্গে আর আমার সম্পর্কটা ক্যারি করতে পারবো না। একটা মানুষ কতটা অমানুষ হলে যে একজন মা যখন গর্ভবতী হয় তখন তাকে বলে যে তুমি দেখতে খারাপ হয়ে যাচ্ছ, তোমার পেট ফেটে যাচ্ছে, এগুলা কথা বলে। তো তারপর সহ্য করতে না পেরে মানসিক শারীরিক দুইটাই টর্চারিং যখন আমি ওই বাড়ি থেকে পাই তখন সহ্য না করতে পেরে আমার বাবাকে ফোন করি, আমার বাবা চলে আসে। আসার পর সব কষ্ট যেমন আমি আটকে রেখেছিলাম, বাবাকে দেখে আর আটকে রাখতে পারি না, হাউমাউ করে আমি কান্না করে দিই। তখন আমার বাবার আর বুঝতে বাকি ছিল না যে আমার মেয়ে এখানে কতটুকু সুখে আছে। যখন আমার বাবা আমাকে নিয়ে যায়, শুধু একটা কথা বলে যায়, আল্লাহ নেনও ভালোর জন্য, দেনও ভালোর জন্য। আমার মেয়েকে আমি নিয়ে গেলাম। তখন চলে যায় আমার বাবার বাড়িতে, নিয়ে যায় আমার বাবা বলে, তোমার জন্য হয়তো বা আল্লাহ আরও ভালো কিছু রেখেছে, তুমি টেনশন করো না। আমার মেয়ের বয়স এখন তিন বছর। আমার বাবা আমাকে অন্য জায়গায় বিয়ে দিয়েছে। তবে একটা কথা, যেই ছেলে শূন্য পকেটে তার আমি হাত ধরে ভালোবেসে পরিবারের অমতে বিয়ে করেছিলাম, সেই ছেলেটা আমাকে যখন নিজে প্রতিষ্ঠিত হয়েছে তখন আমি দেখতে কালো, আমি তার বাবা টেক কেয়ার করতে পারি না, আমি অশিক্ষিত, আমার কথা বলতে পারি না আমি ভালোভাবে, আমি রান্না মজা না, আমি মূর্খ, তার খাবারের টেস্ট পরিবর্তন হয়ে যায়। যখন মানুষের টাকা হয়, যখন মানুষ ইনকাম করতে শেখে, তখন মানুষের টেস্ট পরিবর্তন হয়ে যায়, মানুষের রুচি পরিবর্তন হয়ে যায়, মানুষের ভদ্রতা পরিবর্তন হয়ে যায়, তখন আরও ভদ্র কিছু চায়। তবে আমার বাবা এখন আমাকে অন্য জায়গায় বিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমার হাজব্যান্ড ডক্টর, আমি অনেক ভালো আছি এখানে। আমার হাজব্যান্ড আমি যেটা চেয়েছিলাম তার থেকে আরও বেশি। তবে আমার এক্স হাজব্যান্ড সে এখন বেকার, শুনছি সে নাকি বাহিরে এক কাপ চা খাওয়ারও টাকা তার পকেটে থাকে না। তবে একটা কথাই বলতে চাই সর্বশেষে, যে মানুষটা ভালোবেসে পরিবার ছেড়ে একটা ছেলের কাছে যায় শুধু ভালোবাসা পাওয়ার জন্য, তার কাছ থেকে যদি এমন ভালোবাসা পায় তাহলে কিছুই বলা নাই। তবে।